গীতা পড়ছি, তৃতীয় অধ্যায় সাত অংশ। এইভাবে শুধুমাত্র বাহ্যত বিষয় থেকে ইন্দ্রিয়গুলি সরিয়ে নেওয়াকে মিথ্যাচার জানিয়ে এবার আসক্তি ত্যাগ করে ইন্দ্রিয়াদির দ্বারা নিষ্কামভাবে কর্তব্যরত যোগীদের প্রশংসা করেছেন। যস্তি ইন্দ্রিয়াণি মনসা নিয়মার ভবতে অর্জুনং কর্মেন্দ্রিয়ং কর্মযোগ সত্যং স বিবস্বতে। কিন্তু হে অর্জুন, যে ব্যক্তি মনের সাহায্যে ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে অনাসক্তভাবে ইন্দ্রিয়াদির সাহায্যে কর্মযোগের অনুষ্ঠান করেন তিনিই শ্রেষ্ঠ। হরি ওম তৎসৎ। এখানে তুষা পদটির অর্থ কি? বাহ্যত কর্মত্যাগের চেয়ে বরং কর্মে রত থেকে ইন্দ্রিয়াদির বশে রাখা যোগীদের বৈশিষ্ট্য জানবার জন্য এখানে তু পদটির প্রয়োগ করা হয়েছে। এখানে ইন্দ্রিয়ানি এবং কর্মেন্দ্রিয় এই দুটি পদের কোন ইন্দ্রিয়গুলি নেওয়া হয়েছে? এখানে দুটি পদ সমস্ত ইন্দ্রিয়ের বাচক, কারণ শুধু পাঁচটি ইন্দ্রিয় বশ করলে ইন্দ্রিয়াদি বশে প্রমাণিত হয় না। শুধু পাঁচ ইন্দ্রিয়ের দ্বারাই কর্মযোগের অনুষ্ঠান সম্ভব হয়, কারণ দেখা শোনা ইত্যাদি ছাড়া কর্মযোগের পালন সম্ভব নয়। তাই উপরিউক্ত দুটি পদের দ্বারা সমস্ত ইন্দ্রিয়কে ধরা হয়েছে। এই অধ্যায়ের একচল্লিশতম শ্লোকে ভগবান ইন্দ্রাণী পদে সঙ্গে নিরম্য পদ প্রয়োগ করে সমস্ত ইন্দ্রিয় বশীভূত করার কথা বলেছেন। এখানে নিয়ম্য পদের অর্থ বশীভূত করা না ধরে রোধ করা মনে অর্থ মনে করলে আপত্তি কিসের? রোধ করা অর্থ এখানে গ্রহণযোগ্য নয়, কারণ ইন্দ্রিয়গুলির রোধ করিলে তার দ্বারা কর্মযোগের আচরণ করা সম্ভব নয়। সমস্ত ইন্দ্রিয়গুলির দ্বারা কর্মযোগের আচরণ করা কাকে বলে? সমস্ত বিহিত কর্মে এবং তার ফলরূপ ইহলোক পরলোকের সমস্ত ভোগে রাগ আসক্তি দ্বেষ ত্যাগ করে সিদ্ধি অসিদ্ধিতে সম হয়ে বশীভূত ইন্দ্রিয়গুলির দ্বারা শব্দাদি বিষয় গ্রহণ করত। যে যোগ্যদান, তপ, অধ্যয়ন, অধ্যাপন, প্রজা পালন, নেওয়া দেওয়ার ব্যাপার, সেবা, খাওয়া দাওয়া, শয়ন, জাগরণ, চলা ফিরা, ওঠা বসা ইত্যাদি সমস্ত ইন্দ্রিয়ের কর্ম।
শাস্ত্রবিহিত অনুসারে করতে থাকা, এই হলো সমস্ত ইন্দ্রিয়ের সাহায্যে কর্মযোগের আচরণ করা। দ্বিতীয় অধ্যায়ের চৌষট্টিতম শ্লোকে ফল, প্রসাদ, প্রসন্নতা প্রাপ্তি এবং সমস্ত দুঃখের নাশ বলা হয়েছে। সবিশ্বতে কথাটির কি ভাব? এখানে কর্মযোগীকে কি পূর্ণ শ্লোকে বর্ণিত মিথ্যাচারীর থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে? সবিশ্বতে পদের দ্বারা এখানে কর্মযোগীকে সমস্ত সাধারণ মানুষের থেকে শ্রেষ্ঠ বলে তাদের প্রশংসা করা হয়েছে। অভিপ্রায় এই নয় যে কর্মযোগীকে কেবলমাত্র পূর্ব বর্ণিত মিথ্যাচারীর থেকে শুধু শ্রেষ্ঠ বলা হয়, কারণ পূর্ব শ্লোকে বর্ণিত মিথ্যাচারী ব্যক্তি তো আসরি সম্পদযুক্ত দাম্ভিক মানুষ। তার থেকে সকামভাবে বিহিত কর্মে সংলগ্ন মানুষ অনেক ভালো থাকলে দৈবী সম্পদযুক্ত কর্মযোগীকে মিথ্যাচারীর থেকে শ্রেষ্ঠ বলা তো কোনো বেশ্যার থেকে সতী নারীকে শ্রেষ্ঠ বলার মতো কর্মযোগীর স্তুতিতে নিন্দা করার সমান। সুতরাং এখানে স বিশ্বতে দ্বারা কর্মযোগী সর্ব অপেক্ষা শ্রেষ্ঠ বলে তার প্রশংসা করেছেন। ওং নমো ভগবত বাসুদেবায় কৃষ্ণায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। গীতা গীতা আমার জ্ঞান, গীতা আমার ধ্যান, গীতা আমার সব। গীতা সর্বধর্ম পরিত্যাজং মামেকং শরণং ভজ অহং সর্ব পাপঘ্নং মুখায়িষ্যামি মা শুচ। ওং ভগবত বাসুদেবায় নমঃ। ওং নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যচং পতিত পাবনেভ্যং বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূককরতি বাচালং পঙ্গু গিরিলঙ্গতেং যৎকৃপাং তমহং বন্দে শ্রীগুরু দীনতারণম। কৃষ্ণ নামের এত গুণ, পঙ্গু পর্বতে চড়তে পারে। কৃষ্ণ নাম করুন, কৃষ্ণ কলির ধর্ম। কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই মানবের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু।